নতুন নতুন ভিডিও পেতে এসবি কাজল চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব নাও চাচি আমি চুপি শালা আমি যদি জানতে পারি চাচি আমি চুক্তি শালা আমি যদি জানতে পারি ও মানে দি করবে কি আমি বলবো আমি আমি বলবো আমি বলবো আমি বলবো আমি আমি আচ্ছা দিদিরা তোমরা তো শর্ট ভিডিও করো আজ কিন্তু আমি নতুন কোয়ালিটিতে শর্ট ভিডিও করব দেখো এই শর্ট ভিডিও করি বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না তা আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি এখানে আমি শর্ট ভিডিও করি লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব আরে হ্যাঁ আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না এ আমার গুরু গুরুদক্ষিণা আটু গেড়ে জানাই প্রণাম কোন সালার এ এই গুরু পুরুদা আঁটু গেড়ে জানাই প্রণাম কোন সালার বিষাপে দিয়েছে সার কেড়ে নিল সুর ঘুরতে বসতে যাকে পুরোই দূরা দিয়েছে সার কেড়ে নিল সুর ঘুরতে বসতে যাকে পুরোই দূর পদরে পদরের মাথায় নেব তিয়লের পাশে আজ খুঁজে এ আমার গুরু দক্ষিণা হাঁটু কেড়ে জানাই তবে যে সালে আমার ঘরুগিরি করেছে ও যদি আমি কোনদিন দেখা পাই জানতো পিচের রাস্তায় গেড়ে দেবো হ্যাঁ এমন একটা জিনিস দিলে আমি জ্বলে যাচ্ছি না না কাঁচাকাজি টিউল আছে তুই সেই জল আনবি না দূরে একটা টিওয়াল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে এসে শর্টে ভিডিও চালাচ্ছি আর আমি জল খাবো বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাগছে কি করলাম ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম বলছি শুনতে পাচ্ছো কে আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে না তুই বলো না আমি কোথায় ছিলাম ও না গো তোমার তো ভাত বেড়ে দিয়েছিলাম আমার মনে নেই গো চিন্তা করতে পারছো আমার ভাত বেড়ে দিয়েছি সেটা ওর মনে নেই এই শাড়ি ভিডিওর গল্প একটু করি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বাজার থেকে নোনা মাছ কিনেছি কি সুন্দর করে রান্না করেছে দুজনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবি ওর কি মন হলো দেখি না ফোনটা হাতে তুলে নিলো নিয়ে বলছে ইয়া সেদিবা তরকারি তরকারি নেই বাইরে সেই মাছটা আমার খাওয়া হলো না আর একটু বলি তাহলে আমি ধান কাটতে যাব বাবা আমার ডাকতে এসছে তখন ওই সকাল হবো হবো হচ্ছে আর কি তা বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে শুরু করেছে চুম্মা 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 চুমা আমার বাবা ঠিক উঠে পড়েছে বলে হ্যাঁ রে বাবা বউ আমার চুম খায় বলছে কেনে আমি চুপ করো বলে মারি বাবা বা চুম খায় বলেছে আমি না না তোমার এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোন একটা গান ধরেছে বলে ভালো লাগে ওই চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে ভিডিও চালাবি আমার ভালো লাগছে না আমি এখানে কিছু বলবো না যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আমি তুমি বাড়ি চলো এখন যাওয়ার টাইম নেই তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকবো থাকি আমরা টালির ঘরে আলো ঘুমের তবে কেন বইয়ের হাতে কিল খুশি খাই দয়াল কিল ঘুষি খাই নাকি খাতে থাকি আমরা একই ব্যবহার আইবো এই কি রে বিকা তোর এই কি রে বিচার এই কি রে বিচার গো এই কি রে বিচার আমি তন্ত সে যাপা কেন আছে ভাইবো এই কি রে বিচার তোর এই কি রে বিচার এই কি রে বিচার বো এই কি রে ভাইবো চন এই অবস্থা কেন কাকা এই জন্য দায়ীসো তোমার বৌমা বৌমা তাহলে ঘটনাটা বলি কাকা আলমারি গায়ে মোবাইল লেগে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না নাচতেছে কাকা আচ্ছা টুক করে যে মোবাইলটা নিচি তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিড়ে দিল ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু ব্যবহার বৌদের ফালতু তোর তো লাইন আমি দিই এমনি জলাই ধরছি তুই যে লাই জলে পুড়ে ছাই হ্যাঁ আমি ওই সেই জলাই জলে পুড়ে ছাই ওই যে আমরা কাকা ভাইপু জলে পুড়ে ছাই আর তোর কাগি তোলে হাই তবে হাই তুই লোক শাড ভিডিও করুক তোর কাগি কিন্তু আমার কাছে পেরে ode না লা যা শালা গান ধরেছে আইম করে আমার হাসি মেরেছে

দেখা কাকিমাই মাত্র তোর ঠেলা মেরে ফেলে দিলো না হ্যাঁ রে বাবা আমি ছাতা শিখ সারতেছি এ কি মাল উচ এ নাকি ছাতা শিখ সারতেছি তোর কাকিমার ঠেলা মার রে তোর আমার চেনা হয়ে গেছে তুই চুপ করে থাক এত বড় বুকের পাটা তুই আর কথা বলি হে থান্না হ্যাঁ রে হে এক্ষুনি এক কা চড়ে হ্যাঁ তোর কাকিমার বাবার নাম ভুলে দিতে পারি এ কা কাকিমা ফের ঠেলা মারলো নে। না না তোর এখানটা কি হয়েছে দেখতে কি হয়েছে এই তিল তো ডাক্তার দেখাইনি কি মানুষ রে তিল নাকি ডাক্তার দেখাবে এ তোরা আমার চেনা হয়ে গেছে তুই চুপ করে থাকার কথা বলিস নি হ্যাঁ তুই থাম না হ্যাঁ রে ওই আমার সামনে কই কাকি একা মেরে দেখা দিন দেখি তোর সামনে তোর কাকির মারবো হ্যাঁ সামান্য সরষে পরিমাণের কথা হ্যাঁ রে কই মার না দেখি মার কার বল দেখেন মারের আওয়াজ কার বল দেখেন মার

আমি হাতে হাততালি মেরেছি দেখা পেয়েছি না দেখা পাইনি তোর খুব সূক্ষ্ম নজর বইলি আমি বলছি ভাইপো হ্যাঁ তুই জ্বলে যাচ্ছি হ্যাঁ আমিও জ্বলে যাচ্ছি হ্যাঁ তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না কাকা ওই জন্য তোমার কাছে তো আসা আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি কাকা দুটো দিন সময় দিতে পারি কিন্তু এই দুটো দিনে আমি বাড়ি যাবো না কেন বাড়ি গেলে তোমার বৌমা আমার পুঁতবে বলেছে হ্যাঁ ঠিক আছে বাড়ি যা দরকার নেই কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি আচ্ছা তুই আমার দুটো দিন সময় হ্যাঁ দুটো দিন শুধু দুটো কিছু কি অপলার করেছি সবাই তো শর্ট ভিডিও করে আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এইভাবে আমার গরুর মতন ঠেয়ে গেলি তোমার স্বামী হয়ে অন্য কে হতিস তোর মা আমি মাছের মতর মতন চিবিয়ে খেতাম আজকে তুই বাড়িতে আয় না আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতে তালে আমি ধরে দেব না ও কাকি মা হ্যাঁ কি আর আমি তোমার বউ মা হ্যাঁ কি কিছু বল বলছিস একটু হলুদ গুঁড়ো দাও না তোমার ভাইপো কালকে আলে আর দিয়ে দেব হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যা আর আমার কান্না গ্যাপ পড়ু মানে আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো তো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই কান্না তো যা পড়বে তা তুমি এক কাজ করো না তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি বুঝছি দাদা আমার কান্না তুই কাঁদতে পারবি আরে বাবা না পারার কি আছে কই আই দেখি এখানে আই বসে বসে কাঁদ দেখি কাঁদ কাঁদ না কাঁদ কাঁদ দেখি ওয়াহ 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 ও চিকলে কান্না গরম কাঁদলে কিন্তু হলুদ গুঁড়ো দুবুনি বলে দিচ্ছি তা কেরম করে খাবো আমি যেরকম করে খাদছি তুই করে খাব

রাইট কান্না হচ্ছে রাইট কান্না হচ্ছে তুমি এই কান্নাটা ধরে রাখো আর আমি তোমার হলুদ গোটা আনতে যাচ্ছি ওহ বাবা গো কি মটার হামালো আমি কিচ্ছু করিনি কি হলো কাকমা তুমি ফিরে এলে না না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি ও বাবা গো কে মাটা না মারলো এ মা কালী ওই খেদো মোল্লে আমি তোমার কাছে একটা নয় দু দুটো পাঠা বলি দেব কি না আমি মেরে কি যত দেড় থেকে দু ঘন্টা হচ্ছে সেখান থেকে কান্না বন্ধ দাইনি আবার কান্না করছো করে মৃত্যু কেমন চাইছে আমার আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া পাঠা বলি দেবে

হু লোক হতেছি বৌমা সুযু লোক হতেছি আমি বৌমা সুযোগ ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে দেবো ব্যবস্থা করে

গোড়ায় কিচ্ছু করিনি কাকা ভাইপোর খেলা আজি জমবে এবার থানায় তুলে দেব আমি তোমায় বাবা থানায় দিনে নতুন নতুন সব অফিসার এসে পুজোর মারবে কথা কথাটা আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দু হাত ঠিক কিচ্ছু করিনি কাকা ভাই বল খেলা আজ জমবে এবার থানায় তুলে দেব আমি তোমার ও ভাই পো ক্ষমা দো ও ভাই পো ও ভাই পো ক্ষমা দো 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 ক্ষমা এই যে বলি তা তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভিমরুত না কি তুমি ওদের সঙ্গে লেগেছো নিজের কাছে বিশনা দিয়ে দিলে অন্য কাছে কি করে বুঝবো আমি বৌমা তো ঘোমটার নিচে হ্যাঁ বৌমা তো ঘোমটা দিয়ে বসছিল আর আমি মনে তুমি তুমি বলে তো বৌমা ঝেড়ে দিয়েছি পরের বয়ে শাসন করা কি পান্তা পশি ওরে পশু সরে দাঁড়া তোর বউ কি নেকা এ আমি পশু তা কি বলবে বৌমা কি বুঝতে পারো নাকি যখন আমি মারবো বলে তুড়তেছি হ্যাঁ তা বৌমা তো ঘোমটা উঁচু করে বলতে পারতো কাকা মেরুনি আমি তোমার বউ মা নিজের কাছে কৃষ্ণা অন্য কাছে কি করে বুঝবো আমি বউ তো ঘন্টার নিচে পরের বহে শাসন করা কি পান্তা বসতি পরে পশু সরে দাঁড়া করবো কি না কাষ্টি এত জোরে মেরেছে জ্বালায় জ্বলে যাই জবাব তোমার দিতে হবে বিচার আমি চাই ও ভাইপো ভাইপো

তুমি বলবে না তোমার দরকার নেই কাকা বলবে কাকা তো মাথা ঠিক নেই কাকিমা তুমি বলো তাহলে ধরম বাবা আমি বলি তুই শোন হ্যাঁ তোর কাকা আমার মেরেছে কাকা তুমি কাকিমা মেরেছো তুই তো বললি তো বলো আমি কাচ্ছি এমন সময় বৌমা সময় কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিমা বলছে দেখো বৌমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটু গ্যাপ দেবো না তাই বলে কাকিমা তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কানাটা আমি ধরে গেছি তোমার কাকা কিছু দেখে কিছু না বুঝে কে সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল দাদা চিন্তা করো নিশি নাম ধরে রাখে জানি হরি নাম ধরে রাখে জানি কেউ কারুর খান্না ধরে রাখতে পারে গৌড় প্রমাণন্দ আগুয়া কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে আমি ঝাড়তে চাইনি বাতাসা ছড়াতে কিন্তু কাকির পড়ে গেছে ছাড়পি দিয়া আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ চান্দু আরুতি কি তুমি আমার চামু মানে সব তুমি না খোলে চামু মানে দেখতে কেমন কেন কেমন তা আমাদের যে দাঁড়ানো আর সেটা আছে ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেয়ার আর আঁকার টাক কি স্যার ভিডিও করবো আমি তোমের করে স্বপ্ন দেখে আমার বউ চান্দু আরুতি সুন্দর বলে নেট দুনিয়া করবে এবারে সে দাঁড়িয়ে হাতে মোবাইল ও ভাই

ফালতা মেয়ে হ্যাঁ ওর আলতা পরে বউ ছক্কর পাটি দে দেখা তোর বউমা যাওয়ার সময় গরম ভাবতেই কে গেলো না হুম ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে বেখোরা কি লোক ধরে পিটবো পরের মেয়ের মারা ঠিক নয় তবে ঠিক মারলি আর বলা ভুল হয়ে গেছে তবে কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো আমাকে ক্ষমা করে দিও দিদি দিজি কি আরে শামু বৈশ্য কাকা ভাইব তো তাহলে ক্ষমা করে দিছি। সত্যিকারে আমার কাকা তাহলে কাকাই বাড়ি চলে আছিস যা তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই বল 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 মাঝে মাঝে একটু আধটা এইভাবে দিও হুম ওকা তা বউমার কাছে তো আমি পেরে উঠি না হ্যাঁ বেখরা কি টাকা নাও নেবে এখন মাসে অন্তত তিন চারঘা করে দিও হুম সারা গণ্ডগোলে কোনো মাতা মুণ্ডু আছে একজন আর কান্না নাকি কি ধরে রেখেছি। আর ভাল লাগে না আমার মনে চেরা পৃথিবীটা উল্টো দেও বলে লেগেছে একটু বলি আকাশ গিরে মেঘ করেছে সূর্য গাছে পাটে এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে এবুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইলের কথা বলছো তো এই মোবাইল আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো টাকা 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 ছাড়া তুমি কিছু চান তাই না তুমি কি জানো যখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল বাবা জামাই তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা দেখো তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না কই তখন তো আমি টাকার লোক করিনি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের বুড়া আমল চুষে কোনো লাভ নেই হ্যাঁ তুমি টাকা টাকা না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি আরতি আমি তোমাকে অনেকবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে না তুমি আমার কোনো কথার মূল্য নেই তাই তুমি এই টাকাকেই ভালোবেছো এই টাকাকেই নিয়ে থাকো আমি চললাম এই তো সেদিন তুমি আমাদের আমার হাতে ধরে আমি তোমায় বলেছি এ শুধু আমার তুমি কেঁদোনা কেঁদোনা এই তো সেদিন এই তো সেদিন তুমি আমার বোঝানে আমার দুটি হাত ধরে আমি তোমার বলেছি এ শুধু আমার এই তো সেদিন তুমি আমার বোঝানে এই তো সেদিন তুমি ময়োজন বসি